আনহু ক্বাল খাতাবানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু খাতাবানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমিনা ওয়া হুয়া আলা রাহিলাতিহি ওয়া লুআবুহা ইয়াসিলু আলা কাতিফি আখরাজাহু আহমদ ওয়া তিরমিজি ওয়া সাহাহাহু। আমর ইবনে খারেজা বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনায়, মিনা কোথায়? মক্কায়, যেখানে লোকেরা হজের সময় রাত্রি যাপন করে।
মক্কা।
তিনি খুতবা দিয়েছেন তার বাহনের উপরে চড়ে। বাহনটা কি ছিল? উটনি, উট না, উটনি। সে উটনির নাম কি ছিল? উটনিটার নাম কি ছিল? ইয়া শাবাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উটনি দিয়ে চলাফেরা করতেন, হজ করেছেন, হাজি উটনি, যে উটনিতে চড়ে তিনি অনেক জিহাদেও অংশগ্রহণ করেছেন, সে উটনিটার নাম এলা সরাসরা, প্রথম অক্ষর কয়েকার কা
কাব
বা বড় কফ,
কাব
কাসওয়া।
কাস কাসওয়া।
আরে মনে আসছিল কিন্তু মুখে আসছিল না, না আমি জানি অনেকে জানা আছে এটা, কিন্তু উপস্থিত মনে আসছে না।
কাস কাস
কাসওয়া উটনি, এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই উটনি যে রাসূল হিজরত করেছেন, এই উটনির মাধ্যমে মসজিদের জায়গাটা, হ্যাঁ, এটা কাসওয়া না, এটা বিড়াল।
বিড়াল আসছে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উটনির মাধ্যমে যে মসজিদের নবী জায়গাটা, এটা নির্ধারণ করা হয়েছে। এই নামটা ভুলে গেলে তো মুশকিল। তো যাই হোক, তিনি এই উটনির ওপর চড়ে মিনায় খুতবা দিয়েছেন। ওয়া লুআবুহা ইয়াসিলু আলা কাতিফি, মানে আমর ইবনে খারেজা বলছেন যে উটনির লালা আমার কাঁধের উপরে বয়ে বয়ে পড়ছিল। হাদিসটি বর্ণনা করেছে ইমাম আহমদ এবং তিরমিজি, এবং তিরমিজি হাদিসটি সহিহ বলেছেন। প্রথম কথা, যেখানে সাহাবীর নাম আমর ইবনে খারেজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার একটু পরিচয়। তিনি আনসারী সাহাবী, তিনি একজন আনসারী সাহাবী, তিনি শামে বসবাস করেছেন। ইসলাম কবুলের আগে তিনি সুফিয়ান, আবু সুফিয়ান যে কাফের ছিল ইসলাম কবুলের আগে, তখন তার সাথী ছিল, মানে তাকে সহযোগিতাকারী ছিল। তো তিনি এই হাদিসটা বর্ণনা করেছেন এবং এই হাদিসে বলা হচ্ছে যে উটনির মুখের লালা তার কাঁধের উপরে বেয়ে বেয়ে পড়ছিল। এই হাদিস দ্বারা কি বোঝা গেল?
এই হাদিস দ্বারা বোঝা গেল যে যেই প্রাণীর গোশত খাওয়া হালাল, তার মুখের লালাও কি পবিত্র, তার মুখের লালা পবিত্র। এটাই হচ্ছে এই হাদিসের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা আর কি। এবং এই ব্যাপারে এই হাদিস থেকে সমস্ত ওলামায়ে কেরাম একমত যে এটা পবিত্র এবং এতে কোনো সমস্যা নেই। জি হ্যাঁ, আগে হাদিসে গাধাকে হারাম করা হয়েছে, হ্যাঁ ওটা লালাকে পবিত্র বলা হয়েছে, মানে ইখতিলাফ আছে, কিন্তু লালাকে পবিত্র বলা হয়েছে যেহেতু তার অপবিত্রতা, ওটা হলো হারামটা, মানে নাপাক যে বলা হয়েছে গাধাকে, এটা হচ্ছে কি আভ্যন্তরীণ নাপাক, যেমন মুশরিকরা আভ্যন্তরীণ দিক থেকে নাপাক আর কি, এরকম। কিন্তু যেমন কুকুরের মুখের লালা নাপাক, কুকুরও নাপাক, গোশত খাওয়া হারাম, এরকম না আর কি। আচ্ছা, এই হাদিস থেকে আরো কয়েকটি জিনিস আমরা জানতে পারি বা শিক্ষা পাই। তার মধ্যে একটি কথা হলো যে মিনায় খুতবা দেওয়া সুন্নাত, যেমন কি আরাফাতে খুতবা দেওয়া, এরকম মিনাতে খুতবা দেওয়া। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিনাতে দুবার খুতবা দিয়েছেন, একটা হচ্ছে ঈদের দিন আর একটা হচ্ছে 12 তারিখে, যেদিন লোকেরা হজ শেষ করে চলে যাবে। তিনি বলেছেন যে, বা কোরআনে আছে এটা, 2 দিন থেকে কেউ সবাই হাজি চলে গেলে কোনো অসুবিধা নেই, কিন্তু তৃতীয় দিন যদি থাকে অর্থাৎ 13 তারিখ পর্যন্ত, তাহলে এটা উত্তম, তিনি ওই খুতবাতে জানিয়েছেন। তো অতএব হজের যিনি আমির হবেন, মানে এখানে জানতে পারলাম এক নম্বর কথা কি, যে মিনাতে খুতবা দেওয়া সুন্নাত, মিনাতে খুতবা দেওয়া কি সুন্নাত।
সুন্নাত।
2 নম্বর কথা, হজের যিনি আমির তিনি মানুষকে এ ধরনের নির্দেশনা দিবেন। আমির যদি না থাকে তাহলে তিনি অন্য কাউকে দায়িত্ব দিয়ে এই কাজটা করাতে পারেন। 3 নম্বর কথা হলো যে এ ধরনের বাহনে চড়ে উট বা উটনি বা গাধা বা ঘোড়া অথবা আধুনিক যুগে গাড়ি, হ্যাঁ, বা বাস, এসব বাহনের উপরে চড়ে খুতবা দেওয়া কি জায়েজ, বক্তব্য দেওয়া জায়েজ, এটা আমরা জানতে পারলাম। আচ্ছা, 5 নম্বর কথা হলো, হ্যাঁ, যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অত্যন্ত বিনয়ী ছিলেন। খুতবা দেওয়ার জন্য তিনি উঁচু মেম্বার নিয়ে আসতে বলেন নাই, বরং তিনি তার নিজস্ব বাহনের উপরে দাঁড়িয়েই খুতবা দিয়েছেন, বাহনের উপরে বসে থেকে খুতবা দিয়েছেন।
6 নম্বর কথা হলো যে, যেটা আমরা আগে জেনেছি আর কি, যে এটা 6 নম্বর বলা দরকার, যেটা আমরা মূল বিষয় এটাই জেনেছি যে উটের মুখের লালা এটা কি পবিত্র এবং সেটা মুখ থেকে বের হয় এবং সেটা কাপড়ে লাগলে, শরীরে লাগলে তাতে কোনো ক্ষতি হয় না। তো এই কয়টা বিষয় আমরা এই হাদিস থেকে জানতে পারলাম। এটা হলো 24 নম্বর হাদিস। এর আলোচনার মাধ্যমে 24 নম্বর হাদিস আমাদের শেষ হয়ে গেল।